হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আসলে সোনালী মুরগির মধ্যে ক্যাট হয়ে গেলে, অর্থাৎ মুরগিগুলা, কিছু মুরগি ছোট হয়ে থাকে, তো ওই মুরগিগুলা কিভাবে বড় করা যায় তো সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী মুরগিগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো এই মুরগিগুলোর মধ্যেও আসলে হালকা একবারে ফোর ফাইভ পার্সেন্ট আসলে বলা চলে যে আসলে মুরগিগুলা ক্যাট হয়। আসলে তো এই মুরগিগুলা ক্যাট হলে, অর্থাৎ মুরগিগুলা ছোট হলে আসলে ওই মুরগিগুলাকে কিভাবে প্রপার ওজনে আনা যায় এবং কি কি নিয়ম ফলো করলে আসলে মুরগিগুলাকে তাড়াতাড়ি বড় বানানো যায়। তো প্রথমেই বলে বলে রাখি আসলে, তো সোনালী মুরগি, এই মুরগিগুলা হচ্ছে আপনার সবচেয়ে প্রথমত কথা হচ্ছে আপনার জায়গার স্পেস ঠিক থাকতে হবে। মুরগি আপনি যে শেডে দিবেন ওই শেডের আপনার স্পেস ঠিক থাকতে হবে। অর্থাৎ আপনি যদি সোনালী মুরগি পালন করেন, এখন প্রচুর গরম, তো এই গরমের মধ্যে মুরগি অনুযায়ী কিন্তু আপনার পার মুরগিতে আপনার এক স্কোয়ার ফিট অর্থাৎ অথবা দেড় স্কোয়ার ফিটে দুইটা মুরগি সর্বোচ্চ, এভাবে আপনার এই স্কোয়ার ফিট আপনার মুরগি পালন করতে হবে। তো এর কম হলে এবং মুরগিগুলা যদি আপনার এবং মুরগির ঘরে যদি আপনার পানির পাত্র এবং খাবার পাত্র কম হয়, সেক্ষেত্রেও কিন্তু মুরগিগুলা ক্যাট হয়। অর্থাৎ আপনি পানির পাত্র যদি আপনার দশটা প্রয়োজন হয়, আপনি যদি তিন চারটা কমায় দেন এবং খাবার পাত্র যদি মনে করেন দশটা লাগে, আপনি যদি ছয়টা দিলেন, চারটা কম দিলেন, তো আসলে এই সমস্ত জিনিসই কিন্তু আসলে সমস্যা হয়ে থাকে, মুরগিগুলো ছোট হয়ে থাকে। তো আপনি যখন খাবার দেন একটা জিনিস খেয়াল করবেন, তো আপনার খাবার দেওয়ার পরে সব মুরগিগুলা কিন্তু খাওয়ার জন্য কিন্তু আসলে পাগল হয়ে যায়। তো তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে অনেক মুরগি আর কি আপনার যে কটা খাবার পাত্র দিচ্ছেন ওই কটা খাবার পাত্র একদম সবগুলা মুরগি খাইতেছে। তো বাকি কিন্তু অনেক মুরগি দেখবেন যে আসলে মুরগিগুলা কিন্তু খাওয়ার কোনো স্পেস পাইতেছে না, অর্থাৎ মুরগিগুলার কিন্তু খাবার পাত্র কম বিধায় কিন্তু সব মুরগিগুলা কিন্তু খাবার খাইতে পারতেছে না। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ঠিকঠাক মতো খাবার পাত্র দিবেন, প্রয়োজনে খাবার পাত্র বেশি ব্যবহার করবেন, কম যেন না হয়।
তো একশো মুরগির জন্য আপনার পাঁচটা দিলেই যথেষ্ট, এর বেশি লাগবে না আসলে। তো পাঁচটা পানির পাত্র এবং পাঁচটা ফিডের পাত্র একশো মুরগির জন্য, এই অনুযায়ী আপনারা দিবেন। তো তারপরেও যদি মুরগিগুলা ক্যাট হয়ে যায়, কিছু মুরগি আসলে সব মুরগিগুলাই তো আসলে কিছু মুরগি তো দুর্বল থাকে, এই মুরগিগুলো আসলে খাবার কম খায়, পানি কম খায়, এই জন্য কিন্তু ওজনটা কম আসে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে একটা মুরগি, এই মুরগিটা এই মুরগিগুলার কিন্তু সেম একই বয়স, অন্য মুরগিগুলা বড় হয়ে গেছে, এই মুরগিটা ছোট হয়ে আছে। তো এমন কয়েকটা মুরগি আছে আসলে, তো খাবার কম হওয়ার কারণে কিন্তু আসলে মুরগিগুলা ছোট হয়ে আছে। তো এই মুরগিগুলাকে আপনি সহজ পদ্ধতিতে প্রথমত আপনার মুরগিকে আলাদা করে ফেলতে হবে, অর্থাৎ মুরগিগুলাকে আপনার বাছতে হবে। আসলে যে মুরগিগুলা ছোট ক্যাট, ওই মুরগিগুলাকে আপনার বেছে অন্য একটা স্থানে রাখতে হবে, অর্থাৎ অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। স্থানান্তর করার পরে আপনি ওই মুরগিগুলাকে আলাদা করে খাবার দিবেন, একটু পাত্রটা বাড়াইয়া আলাদা করে খাবার দিতে হবে এবং সাথে পানির সাথে ভিটামিন ভিটামিন আপনি ক্যালপ্লেক্স দিতে পারেন, ভিটামিন দিতে পারেন, গ্রোথ প্রমোটার দিতে পারেন এবং আপনি জিঙ্ক দিতে পারেন। এগুলা দিলে কিন্তু ওজনটা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তো এভাবে আপনি এক সপ্তাহ দিলেই কিন্তু আসলে দেখবেন ওজনটা কিন্তু প্রায় সেম হয়ে আছে, সেম হয়ে গেছে। তো যদি এইভাবে আপনারা কন্টিনিউ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের মুরগিগুলা, ছোট মুরগিগুলাও কিন্তু সমান বড় হয়ে যাবে আসলে। তো এই নিয়মটা আপনারা অবশ্যই ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির খামারের কিন্তু ছোট মুরগিগুলা কিন্তু আপনি বড় বানাইতে পারবেন খুব সহজেই। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।